শুভযোগে মহাশিবরাত্রির তারিখ নিয়ে বিভ্রান্তি দূর করুন এখনই। জানুন চার প্রহরের পুজোর সময়। হরে কৃষ্ণ বন্ধুরা, ajana puran-এর এই নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মহাশিবরাত্রির তারিখ ও মাহাত্ম্য সম্পর্কে জেনে নিন আজকের এই ভিডিওতে। এছাড়াও এবছরের মহাশিবরাত্রির একাধিক শুভযোগের উপস্থিতিও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। শিব পার্বতীকে সমর্পিত হয় এই উৎসব। এই দিনে শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব। এই দিনে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব এবং পার্বতী। এই তিথিতে শিব পার্বতীর পুজো করলে ব্যক্তি সুখ সৌভাগ্যের আশীর্বাদ লাভ করে থাকেন। মহাশিবরাত্রির তারিখ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির শুরু ৮ই মার্চ ৯টা ৫৭ মিনিটে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির সমাপ্তি হচ্ছে ৯ই মার্চ সন্ধ্যা ৭টা ১৭ মিনিটে। শাস্ত্রমতে প্রদোষকালে শিবের পূজা করা উচিত। এ কারণে ৮ই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে গোটা বাংলাদেশ এবং ভারত জুড়ে। মহাশিবরাত্রি নিশীথ পুজোর শুভক্ষণ মধ্যরাত্রি ১২টা ৭ মিনিট থেকে মধ্যরাত্রি ১২টা ৫৬ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময়। মহাশিবরাত্রি পুজোর চার প্রহরে করা অধিক ফলদায়ী। ৮ই মার্চ সন্ধ্যা থেকে মহাশিবরাত্রির চার প্রহরের পুজো শুরু হবে। প্রথম প্রহর সন্ধ্যা ৬টা ২৫ মিনিট থেকে রাত ৯টা ২৮ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত ৯টা ২৮ মিনিট থেকে রাত ১২টা ৩১ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মাঝরাত ১২টা ৩১ মিনিট থেকে ভোর ৩টে ৩৪ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর রাত ৩টে ৩৪ মিনিট থেকে সকাল ৬টা ৩৭ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির শুভ সংযোগ। এবছরে মহাশিবরাত্রিতে চারটি শুভ সংযোগ থাকবে, যার ফলে এই তিথির মাহাত্ম্য বহুগুণে বৃদ্ধি পাচ্ছে। সর্বার্থ সিদ্ধি যোগ সকাল ৬টা ৩৮ মিনিট থেকে সকাল ১০টা ৪১ মিনিট পর্যন্ত। শিবযোগ সূর্যোদয় থেকে ৯ মার্চ ১২টা ৪৬ মিনিট পর্যন্ত। সিদ্ধিযোগ ৮ই মার্চ মাঝরাত ১২টা ৪৬ মিনিট থেকে ৯ মার্চ রাত ৮টা ৩২ মিনিট পর্যন্ত। শ্রবণ নক্ষত্র সকাল ১০টা ৪১ মিনিট পর্যন্ত, তারপর ধনিষ্ঠা নক্ষত্র থাকবে। মহাশিবরাত্রি পুজোর মাহাত্ম্য। শিবকে স্বামীরূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন হিমালয়ের কন্যা পার্বতী। মহাশিবরাত্রি তিথিতে পার্বতীর তপস্যার সফল হয়।
মহিলারা অখণ্ড সৌভাগ্য লাভের জন্য এদিনে উপবাস করেন ও শিবের আরাধনা করেন। এছাড়াও এ তিথিতে শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব, তাই এটি মহাদেবের প্রকট উৎসব হিসেবেও পরিচিত। এই উৎসবে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট দূর করা যায়। মহাশিবরাত্রির পুজোর নিয়ম। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে শিব ও পার্বতীকে প্রণাম করে পুজোর সংকল্প গ্রহণ করুন। এরপর গঙ্গা জল মেশানো জলে স্নান করুন। নতুন ও স্বচ্ছ পোশাক পরে সূর্যকে অর্ঘ্য দিন। মন্দিরে গিয়ে দুধ ও গঙ্গাজল দিয়ে শিবের অভিষেক করুন। এছাড়াও বাড়িতে একটি চৌকিতে লাল কাপড় বিছিয়ে শিবের প্রতিমা রাখুন। দুধ ও গঙ্গাজল দিয়ে সেই প্রতিমার অভিষেক করুন। এরপর পঞ্চপাচর নিয়মে শিব ও পার্বতীর অভিষেক করুন।